কালকে তোমাদের সাথে শেয়ার করেছিলাম না, এটা আমি কালকে গেছিলাম অগ্নিমলে, ওখান থেকে কিনে নিয়ে এসেছিলাম। এটাতে করে আজকে জল গরম করে নেবো। কি বলতো, ওইদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি তো, আর জল গরম করতে গেলে আবার একটা কড়াটাকে নামিয়ে রেখে দিয়ে জলটা গরম করতে হবে, নাহলে ইন্ডাকশনে বসাতে পারি। ইন্ডাকশনে তোমাদের বললাম আমার সেরকম একটা বাসন নেই যে জল টলগুলো গরম হবে। ওই খালি একটা হাঁড়ি আছে, যে ছোট্ট হাঁড়িতে ভাত করি, ওটাতেই খালি তোমার ভাত হয়, আর একটা কড়া আছে, আর সেই কড়াতে আর হাঁড়িতে করে তো জল গরম হবে না বলো না। ওই জন্য আমি বলি না, এটা একটা কিনে নিয়ে গেলে আমার একটু সুবিধা হবে, এদিকে হোক আর এদিকে আমি অমনি চট করে জলটা গরম করে, আমাদের সকালবেলা গরম জল খাওয়ার অভ্যেসটা আগে খুব ভালো ছিল, এখন ইদানিং এমন হয়ে গেছে মানে গরম জল খাওয়ার অভ্যেসটা একদম চলে গেছে। ওই জন্য আগে না এটাতে করে গরম জল করে নিই, নিলে সুবিধা হবে। আর খুব তাড়াতাড়ি হয়েও যাচ্ছে, মানে দু তিন সেকেন্ডের মধ্যে জলটাকে গরম করে দিচ্ছে। আর এমন কিছু গরম নয়, মানে যেরকম তোমার খাবে সেরকম সেই অনুযায়ী তুমি রাখছো, তাই দু তিন সেকেন্ড লাগছে, এর বেশি হচ্ছে না। এই দেখো দু গ্লাস জল অলরেডি আমি গরম করে ফেললাম, এবার নিয়ে যাবো তনুর কাছে।
এখানে আলু পোস্ত হচ্ছে, আর এখানে আলু সেদ্ধ হয়েছে, এটাতে আলুর দম হবে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামুনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকাল সকাল রান্না ওখানে বসে গেছে অলরেডি, গরম জলও খাওয়া গেছে, আর একটু ওর জন্য আমার জন্য একটু আদা দিয়ে লিকার চা করে নিয়ে এসেছি। তনু কদিন আগে বলছিল, কদিন আগে না কালকেই বলছিল কি রে সকালবেলা আর চা ফা খাওয়া হবে না বল তাড়াহুড়ো করে, কি না না ঠিক হবে। আর আজকে আমি উঠেছি একটু বেলা, আজকে বেলা গেলেও হবে বলে, এখনো সেন্টারের রং কমপ্লিট হয়েছে, এখনো কম্পিউটারগুলো সেট আপ হয়নি, তো সেই জন্য আজকে বেলায় গেলেও চলবে, ওই জন্য বেরোবো সেই সাড়ে দশটা এগারোটার সময়। হুম হুম বাসনগুলোকে একটু গুছিয়ে ফেলি। সকালবেলা এক ঝুড়ি বাসন মেজে দিয়ে গেছিলাম, বাসনগুলো গুছিয়ে রাখা হয়নি, আবার গুছিয়ে রাখি এগুলো। এই বাসনের এত ঝনঝন খনখন আওয়াজ হয় যে ভিডিওটা অন করে রাখলে এত আওয়াজ হবে যে আমি যে ভয়েস দিচ্ছিলাম সে আগেরবারে যেন বুঝতেই পারা যাচ্ছে না। একটু আস্তে আস্তে তুলি।
নাহলে আমি যে তোমাদের সাথে কথা বলছি সেই কথাগুলো তুমি আমার শুনতে পাবে না।
আর এই আমাদের ছোট্ট একটা হাঁড়ি, মানে মা মেয়ে দুজনের রান্না এইখানটায় রেখে দিই। কড়াটা একটু উপরেই রাখি, কারণ আজকে রান্না হবে। আর এই বাসনপত্রগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখি। আর এই দেখো, এই যে মিক্সারটা না, এই এইখানটাতে ফেটে গেছে, এটা কালকে নিয়ে যাবো। আজকেরটা সারিয়ে এনেছি, কিন্তু সারানোটা হয়েছে ঠিক কথাই, কিন্তু ওরা বলছে এইটা পাল্টান তাহলে এইটা খরচা হবে, ওইটা পাল্টান এইটা খরচা হবে, ওরম করবো না।
পরে আমি আর যতদিন চলে এখন চলুক, তারপর আমি চেঞ্জ করে নেবো। আর দুদিন ছাড়া ছাড়া পয়সা দিয়ে পাল্টাতে পাল্টাতে আমি ভিখারি হয়ে আবার দোকানদাররা বড় বড় ফেলবে। কমপ্লিট গোছানো। এই জলটাকে ফেলে দেবো। আজকে আসার সময় কুলেখাড়া পাতা নিয়ে এসেছি, কালকে তনুকে রস করে দেবো। ফুলকপিটা নিয়ে এসেছি, আর এই দেখো দুটো দিশি ডিম নিয়ে এসেছি, কালকে ফুলকপি দিয়ে আলু দিয়ে আর এই ডিমগুলো দিয়ে ঝোল করবো। আর আজকে আসার সময় এই দেখো এইটাকে সারিয়ে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? এটা সারিয়ে নিয়েছে, আর এইটা খুলে গেছিলো এই যে কাটারটা, এটা ঠিক করে দিল। দুটো মিলিয়ে পঞ্চান্ন টাকা হয়, পঞ্চাশ টাকা নিয়েছে। আর এইটা তো তোমাদের বললাম ভেতরটা কেটে গিয়ে মশলাগুলোর ভেতরে ঢুকে যাচ্ছে, তো থাক। আর এই যে এই এই জিনিসটা খারাপ হয়ে গেছে, এই জিনিসটা দেখতে পাচ্ছ, এইটা খারাপ হয়ে গেছে আর এইটা কেটে গেছে। যাই হোক, এবার এগুলো সব গুছিয়ে রেখে দিই, আর পাতাগুলোকে একটুখানি কেটে কেটে রাখবো, কারণ কালকে সকালবেলা দেরি হয়ে যাবে। একটা অন্তত খুলে রাখবো, পরে এটা পরের দিন খাবার হবে।
আনাজগুলোকে ঢুকিয়ে ফ্রিজে সুন্দর করে গুছিয়ে রাখলাম। এরপর বিট, গাজর, আলু দিয়ে আজকে তরকারি হবে। আর একটু দু একটা ফুলকপির টুকরো পড়ে গেছিলো বলে ওইটাও আমি তরকারিতে দিয়ে দিচ্ছি। আর অফিস থেকে এসে কি বলতো, সারাদিন মানে সকালবেলা যে চা পর্যন্ত খেলাম সেইটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরেছি। তারপরে এতটাই তাড়াহুড়ো ছিল যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর তারপরে আর শেয়ার করা হয়নি। কারণ কি বলতো, সকালবেলাটা না ঘুমটা একদম ভাঙছে না, সেই আমি ঘুরিয়ে ফিরিয়ে সাতটা বাজলে তবে ঘুম থেকে উঠছি। আর এতটাই হুড়োহুড়ি হচ্ছে মানে কি বলতে পারছি না। এক এক সময় মনে হচ্ছে না ছেড়ে দে মা, আমি এবারে কেঁদে পাচ্ছি, মানে এরকমই হচ্ছে, কি বলবো। যাই হোক, কোনো রকমে নাকে মুখে গুজে আর ছুটেছি। আজকে যদিও সেন্টারে সে ক্লাস হয়নি, কিন্তু তাহলে তো টুকিটাকি কাজ থাকে। আজকে অনেকদিন পর, এক সপ্তাহ পর সেন্টার খুললো আজকে। হ্যাঁ, কালকেও আজকে থেকে আমি মানে ভেবেই রাখছি যে আমি কালকে সকালে উঠবো, কিন্তু আমি একদম উঠতে পারছি না, মানে আমার ঘুম চোখে একদম যেন জড়িয়ে ধরে পড়ছে। যাই হোক, আজকে একটু তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করবো, তাড়াতাড়ি ভিডিও ফিডিও এডিট করে নেবো, করে নিয়ে তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করব। এবারে আমার এই কাটাটাও তোমাদের সঙ্গে গল্প করতে করতে কমপ্লিট হয়ে গেল। আর এই ঝুড়িটা কিনে না আমার অনেক উপকার হয়েছে জানো তো। আনাজগুলো না এমনি ঝুড়িতে দেখবে শাককে একদম ছোট ছোট করে শাক কাটলে দেখবে গলে পড়ে যায়, কিন্তু এই ঝুড়িটাতে একদম হয় না সেটা। আর এই ঝুড়িটাতে ধুলে না খুব সুন্দর হয়, একটুখানি নাড়িয়ে করে নিলে পুরো জলটাই পুরো একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে পরিষ্কার হয়ে যায়। আর একটু তেলটা গরম হয়ে গেছে, একটু কালো জিরে ফোড়ন দিয়ে আর আমি এই বিট গাজরেরটা এর মধ্যে ঢেলে দেবো, দিয়ে তরকারিটা বসিয়ে দিয়ে এবার যাবো ঘরের ভেতরে। সকালবেলা বাসি জামা কাপড়গুলো স্নান করিয়ে সেই জামা কাপড়গুলো তনু সবগুলো একবারে তুলে রেখে দিয়েছে সোফার উপরে, এগুলো একটা একটা করে পাট পাট করে গুছিয়ে রেখে দেবো। এগুলো রাত্রেবেলা গুছিয়ে রাখলে কি বলতো সকালবেলার অতটা অসুবিধা হবে না। মোটামুটি এদিকের কাজটা কমপ্লিট করে নিয়েছি, এবার যাবো আবার রান্নাঘরে।
রাতে রুটি আর ওই যে বিট গাজরের তরকারি হয়ে গেছে। এবারে বাড়ি ঘরের ভেতর নিয়ে যাচ্ছি। তনুটাকে আজকে অনেকক্ষণ আগেই খেতে দিয়েছি, বারান্দায় লাইটটাকে অফ করে রেখে দিয়েছি, আর অনেকক্ষণ দিয়ে দিয়েছি, ও খাচ্ছে এখনো। আর আমি গোপালটাকে খেতে দিতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল। বিট গাজরের তরকারিটা খেলি না? হ্যাঁ, আলুর দমটা দিয়ে খাওয়া গেল। এ দেখো, এক ফোঁটা বিট গাজরের তরকারিটাকে খেলো না, এই আলুর দমটা দিয়ে দিয়ে রুটিটা খাওয়া হয়ে গেল। এত বাজে মেয়েও একটা।
এই, এইটা তো কত ঝাল দিয়েছিস, এটা তো ঝাল ঝাল।
ঝাল, একটা লঙ্কা দিবি ঝাল, মারবো একটা ঘাটটা।
খেয়ে দেখ না, খেয়ে দেখ বুঝতে পারবি কত
হুম, খেয়ে দেখ, যদি ঝাল না হয় তোকে সবটা খাওয়াবো।
খুব ঝাল হয়েছে না?
হ্যাঁ
বল না। হ্যাঁ,
ধর না। তাহলে চলো খেয়ে নি, খেয়ে নি, এখন অনেক কাজ আছে। এই দেখো এখানে আবার চারটি পড়ে আছে জামা কাপড়, গামছা, নাইটি। গোপালকে খেতে দিয়েছিলিস মনে হয় নাইটিটা করে, হুম, ওখানে ফেলে রেখে দিয়েছে। এটা যে গুছিয়ে আলনায় এ করে রাখি সে না, আমি তো কথা বলতেই পারি না এক এক সময়, কি বলবো বুঝতে পারি না, কথাটা যেন জড়িয়ে যায়, মাথার মটকাটা এত গরম হয়ে যায় এই মেয়েটার জন্য।
আমি টুটলি, আমার টুটলি রে।
চলো খেয়ে নি আমি।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এমনি চলে এলাম রান্নাঘরে। কারণ রান্নাঘরে এখানে বেসিনে দেখতেই পাচ্ছ গাদা বাসন পড়ে আছে, সেগুলো মাজতে হবে। আর এই গ্যাসের তলা টলাগুলো ভালো করে রেগুলার যদি পরিষ্কার করে নিই না, তাহলে এই তেল চিটে ব্যাপারটা আর থাকবে না। আর গ্যাসটা খুব সুন্দরভাবে পরিষ্কার করে রাখলে সকালবেলা রান্নাটা করতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর গ্যাসের এই ঝিকগুলোতে কি বলতো, সেই রুটির গুঁড়োগুলো পড়েছে তো, মুছে নিলে না অতটা ভালো পরিষ্কার হবে না। সেই জন্য এই ঝিকগুলোকে একটু জল দিয়ে, প্লেন জল দিয়ে, সাবান না বুলিয়ে এমনি একটু যদি ধুয়ে নেওয়া যায় রাতের বেলাটা, তাহলে ঝিকগুলো বেশ পরিষ্কার থাকবে। তাহলে সকালবেলা রান্না করার সময় মানে পুড়ে যাবে না। তাহলে আবার তোমাকে সেই ঝিকগুলো মেজে করতে হবে রান্না।
আর রাতের বেলা জানলাগুলো দিয়ে দিই, ঠান্ডা হচ্ছে প্রচন্ড। রান্না করছিলাম বলে জানলাগুলোকে খুলে রেখে দিয়েছিলাম। আর রাতের বেলা বাসনগুলো মেজে নিলে না অতটা অসুবিধা হবে না। সকালবেলা জলটা তো কনকন করবে একদম, হাত দিতে পারবো না। তার থেকে দরকার নেই, রাতের বেলা একটু কাজটাকে গুছিয়ে রাখি। বাসন মাজাটা কমপ্লিট হলো। দেবো নাকি বেটে দেবো? বেটে করলে রস বার করে দিলে উপকার বেশি, কিন্তু ওটাতে খুব গন্ধ ছাড়ে, কোনো খেতে পারবে বলে মনে হয় না। সেদ্ধ করে দেবো, বরঞ্চ একটু আলু দিয়ে মেখে দেবো, খাবে। মানে জলটা ফেলবো না, জলটা এর সঙ্গেই মেরে দেবো, দিয়ে একটু আলু দিয়ে মেখে দেবো ওখানে। তাছাড়া তো আমার অনেক লেট হয়ে যাবে না, সেই জন্য আজকে সামনে এসে যে তোমাদের ব্লগটা শেষ করবো সেটা আর করলাম না, কারণ এখন রাত্রি প্রায় দশটা বেজে গেছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।